হ্যালো গাইস, আমরা চলে এসেছি মায়াপুরের ভেতরে। মায়াপুরের দর্শন নিচ্ছি আমরা চারধার ঘুরে, এবং আমাদের সাথে আছে চারজন পাঁচজন বন্ধু। মন্দিরটা খুব সুন্দর এবং চারধারের ডিজাইনগুলো অসাধারণ, খুব সুন্দর মন্দির। সকালবেলাটা একটু ফাঁকা আছে, না তো সবসময় ভিড় থাকে। এবং দরজাগুলো বন্ধ আছে সকাল সকাল তো। এবং সাইডে যে গাছপালাগুলো ডিজাইনগুলো খুব সুন্দর, এবং এখানে বসে আরামে তুমি কাজ করতে পারবে। ও খুব সুন্দর ডিজাইন গাছগুলো, মন্দিরটা ও খুব সুন্দর। আমরা যে মন্দিরটা দেখতে এসেছি সে মন্দিরটা আরও ক বছর যে লাগবে ঠিক নেই, কিন্তু এই মন্দিরে সব কিছু দর্শন নিয়েছি আমরা। সাইডগুলো অনেক কিছু দেখার আছে, কিন্তু যাইনি আমরা। এবং যদি আবার ডাকে আমরা আবার আসবো। লাইক সাবস্ক্রাইব করে দিবে গাইস।